বড় রাজার যে সমস্ত স্মৃতি মনে রয়েছে সেটা জানতে পেরে ভয় পেয়ে গেল ছোট রানী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বড় রাজাকে সমস্ত স্মৃতি ফেরানোর চেষ্টা করে ফুলকি, সেটা শুনে ফেলে ছোট রানী। ছোট রানী ভাবতে থাকে যে এই সমস্ত কিছু আটকাতে হবে, না হলে বিপদ আছে। বড় রাজার যদি সমস্ত কিছু মনে পড়ে যায় তাহলে তো কেউ জেল খাটা থেকে আটকাতে পারবে না। ফুলকি তার বাবাকে দাবা খেলতে নিয়ে যায়, কিন্তু বড় রাজা কোনোভাবেই খেলতে চায় না। কিন্তু ফুলকিদের কথা মতো সবাই মিলে যখন দাবা খেলতে বসে, তারপরে বড় রাজাও তাতে যোগদান করে। আর সেখানে বড় রাজা ভালো করেই দাবাটা খেলে। এরপরে বড় রাজাকে একটা মাওতার গান দেওয়া হয় বাজানোর জন্য। বড় রাজা সেই আগের মতোই মাওতো গানটা বাজায়, যেটা শুনে সবাই অবাক হয়ে যায়। এদিকে ছোট রানীও আড়াল থেকে শুনতে থাকে। এদিকে ফুলকি বলে যে বাবার সমস্ত কিছুই মনে রয়েছে, শুধু বাবাকে এটা মনে করাতে হবে যে বাবাকে কে অ্যাক্সিডেন্ট করে মারার চেষ্টা করেছিল। এটা জানতে পারলেই তাহলেই কিন্তু আমরা শাস্তি দিতে পারবো। সো বন্ধুরা, ফুলকির বাবার কি স্মৃতিশক্তি ফেরার পরেই ছোট রানীকে পুলিশ ধরে নিয়ে যাওয়ার জন্যই রাজমহলে এসে হাজির হয়েছিল?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।